আবারও ইলিশ মাছ খেতে চলে গিয়েছিলাম মাওয়াতে এবং এদিন গিয়েছিলাম সপরিবার। একদমই মাঝরাতে ইলিশ মাছ খাওয়া, তার সাথে মাছ ভাজা, মানে অভিজ্ঞতাটা একদমই অন্যরকম। সো আমরা হচ্ছে এদিন চলে এসেছিলাম মাওয়া ফেরিঘাটে এবং আমার আব্বু আম্মুরা ঢাকা আসে বেড়াতে এবং বেড়াতে আসা উপলক্ষে আমি, আমার ভাই, ভাবি, আমার আব্বু আম্মু সবাই মিলে চলে এসেছিলাম মাওয়া ফেরিঘাটে। এবং এখন বাজে রাত মেবি 2টা। আমরা চলে এসেছি। এখানে এসে আমরা দেখছিলাম যে কোন জায়গার ইলিশ মাছটা ভালো হবে। গতবার আমরা এসেছিলাম শখের হাড়িতে, বাট এইবার মনে হলো যে না, একটু ডিফারেন্ট প্লেস ভিজিট করা যাক। এই জন্য আমরা চলে আসলাম কুটুমবাড়ি। কুটুমবাড়িতে আসার পর আমাদের চিংড়ি মাছ এবং ইলিশ মাছগুলো দেখে বেশ ভালো লেগেছিল। এজন্য এখান থেকে আমরা 3টা বড় বড় ইলিশ মাছ এবং অনেকগুলো চিংড়ি মাছ অর্ডার করি। আর সবাই মাছ দেখা নিয়ে ব্যস্ত ছিল এবং আমরা এখানে ছবি তুলছিলাম। আমি, আমার আব্বু আম্মু, আমার ভাই সবাই মিলে, আমার বড় ভাইয়া, ভাবি, আমার হাজবেন্ড সবাই মিলে আমরা এখানে ফটো সেশন করছিলাম একটু। এরপর সেলফিতে সবাইকে একটু দেখিয়ে দিলাম। আর এই যে তারা তাদের মতো ছবি তুলছিল কাপল। এরই মাঝে মাছ ভাজা স্টার্ট করে দিল, একদমই সরিষার তেল দিয়ে মাছ ভাজা। আর ইলিশ মাছ কেন জানি না আমার এত ভালো লাগে, ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা থাকলে তো আর কোনো কথাই নেই।
দেখুন আমার ভাবি বাড়ি রান্না করতে পারে না, আর হোটেলে এসে সে রান্না বান্না করতেছে। কেমন লাগতেছে তোমার ফেক রান্না বান্না করে? খুব মজা, খুব মজা।
সো দেখতেই পেলে এখানে এসে আসলে সবাই মাছ ভাজার একটু অ্যাক্টিং করে, এজন্য আমিও একটু অ্যাক্টিং করে ফেললাম। মাছ ভাজা এবং এটার যে স্মেলটা এত পরিমাণে ভালো লাগতেছিল, মনে হচ্ছিল যে এখনই খাওয়া দাওয়া করে ফেলি। এরপর মাছ ভাজা হতে হতে আমি একটু বাইরে ঘোরাঘুরি করছিলাম। সুন্দর সুন্দর এই যে বাবলগুলো দেখতে খুব ভালো লাগছিল হোটেলের সামনে। এবং আমরা যেখানে এসেছি এটা হচ্ছে কুটুমবাড়ি হোটেল, এটা একদমই ঢুকতেই পড়ে। সো আমরা এখানে অর্ডার করেছিলাম হচ্ছে এই যে মাছ ছিল, চিংড়ি মাছ ছিল, বেগুন ভাজি ছিল, ভর্তা ছিল, তার সাথে ছিল সালাদের একটা ভর্তা এবং মরিচ ভর্তা মানে পেঁয়াজ ভর্তা। সো আমরা সবাই মিলে এই যে খাওয়া দাওয়াটা স্টার্ট করে দিলাম। আমি তোমাদেরকে বলবো যে আমাদের এখানের খাবারটা আসলে কেমন ছিল। ইলিশ মাছের এই লেজ ভর্তাটা আমার কাছে বেশ মাখা মাখা মনে হয়েছে। আগের বার আমি শখের হাঁড়ি থেকে যেটা খেয়েছিলাম ওটা একরকম টেস্ট, বাট এটা হচ্ছে আরেকটু ডিফারেন্ট টেস্ট। মোটামুটি আমার কাছে বেশ ভালো লেগেছে। আর ইলিশ মাছের কথা যদি বলি, ইলিশ মাছটা আমার খুবই পছন্দ হয়েছে। এখানকার ইলিশটা অনেক বেশি সুস্বাদু ছিল, খেয়ে আসলে অনেক বেশি তৃপ্তি পাচ্ছিলাম। ওদের খাবার পরিবেশন করার যে সার্ভিসটা ছিল সেটা আমার কাছে একদম ভালো লাগে নাই, তারা একদমই আন্তরিক ছিল না। আর তার সাথে এই যে যেই সালাদটা দেখতে পাচ্ছ তোমরা, যে সালাদটা একটু মাখিয়ে দিয়েছে, এই সালাদ বাবদ তারা 200 টাকা চার্জ করেছে। এটা আমার একদমই ভালো লাগে নাই, কারণ যে কোনো হোটেলে খেতে গেলে সালাদটা কিন্তু ফ্রি দেয়। এজন্য আমার মনে হয় যে শুধু খাবারের মান ভালো থাকলেই হয় না, তাদের সার্ভিসটাও কিন্তু ভালো থাকা দরকার। এরপর আমরা চলে আসলাম একটু নদীর ধারে এবং নদীর ধারে এসে এত ভালো লাগতেছিল। এখন বাজে একদম রাত 4টা এবং একদম ভোরবেলা এত সুন্দর একটা আবহাওয়া উপভোগ করছিলাম সবাই মিলে, খুব ভালো লাগছিল। এরপর নদীর ধারে বসে আমরা দুইজন মিলে একটু চা খাচ্ছিলাম এবং গল্প করছিলাম। আজকের দিনটা আসলে আমাদের এইভাবেই কেটে গেল। আজকের ব্লগ ভিডিও ভালো লাগলে আমার ভিডিওটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশে থাকতে ভুলো না। টাটা অ্যান্ড আল্লাহ হাফেজ।